7 থেকে 8 ঘন্টা চালাবেন, বিদ্যুৎ বিল আসবে মাত্র 1000 টাকা। বিদ্যুৎ বিল মাত্র 1000 টাকা আসবে। সুতরাং আপনারা যারা ভিডিওটা ক্লিক করেছেন আশা করি লাস্ট পর্যন্ত দেখবেন। Hisense এর এসির উপর বছরের সেরা ডিসকাউন্ট যে মাসে চলে সেই মাস কিন্তু চলতেছে এখন, 30 থেকে 40% ডিসকাউন্ট চলতেছে এখন। সুতরাং যারা এই ডিসকাউন্ট মিস করবেন তারা কিন্তু এই বছরের ভিতর আর এই ডিসকাউন্টে এসিটা পাবেন না। সুতরাং যারা এসি কিনতে চাচ্ছেন যে লো ভোল্টেজেও চলবে, প্লাস হলে বিদ্যুৎ সেভিং হবে 60 থেকে 65%, তারা এই ভিডিওটা দেখতে পারেন লাস্ট পর্যন্ত। আশা করি বেস্ট একটা সার্ভিস পাবেন এবং বেস্ট একটা অফার পাবেন। শুরুতেই দেখাচ্ছি Hisense এর 1 টনের মডেলটাই দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লুক। এটা কিন্তু 2024 মডেল। আর এটা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ভেজেল রয়েছে, খুবই সুন্দর ভেজেল। এছাড়া এটার ভিতরে রয়েছে ভোল্টেজ প্রোটেকশন। ভোল্টেজ প্রোটেকশন থাকার কারণে আপনার বিদ্যুৎ যদি আপ ডাউন করে আপনার সার্কিটটা বা আপনার মাদারবোর্ডটা নষ্ট হয়ে যাবে না, পুড়ে যাবে না। Plus long distance air flow, আমি শুরুতেই বলছিলাম energy saving, কস্ট সেভিং। আপনার 60 থেকে আপনার 8 থেকে 7 থেকে 8 ঘন্টা চালাবেন, সারা মাস প্রতিদিন চালাবেন, বিদ্যুৎ বিল আসবে মাত্র 1000 টাকা। প্লাস ফ্রিকোয়েন্সি কন্ট্রোল, যার মাধ্যমে আপনি দেখা যায় পল্লী বিদ্যুতেও এই এসিটা চালাতে সক্ষম হবেন। বলতে পারেন যে ভাই এত কম প্রাইসে দিচ্ছেন, প্রাইসটা আগে বলি, প্রাইসটা রাখতেছি মাত্র 43,000 টাকা। 43,000 টাকা হলে কিন্তু আপনি Hisense ব্র্যান্ডে 1 টন এসি নিতে পারেন। অনেকে ভাবতে পারেন এই প্রাইস দেখে যে ভাই এটা কি ইনভার্টার না নন ইনভার্টার? অবশ্যই ইনভার্টার, শুধু ইনভার্টার না, ডিসি ইনভার্টার। ডিসি ইনভার্টার হওয়ার কারণে আপনার বিদ্যুৎ বিলটা 60 থেকে 65% energy saving হবে। প্লাস অফিসিয়ালি কই গ্যারান্টি ওয়ারান্টি থাকবে? অবশ্যই অফিসিয়ালি ভাবে আপনি 12 বছরের কম্প্রেসার পাচ্ছেন, 4 বছরের পিসিবি পাচ্ছেন এবং 2 বছরের সার্ভিস। এছাড়াও দেখতে পাচ্ছেন এটা কিন্তু Hisense ব্র্যান্ডের উপরে সব কিছুই কিন্তু গোল্ডফিন কপার নিয়ে আসছে। আপনার ইনডোর আউটডোর দুনো সাইটেই কিন্তু আপনার গোল্ডফিন কপার রয়েছে। অনেকে বলেন ভাই গোল্ডফিন কপারের কাজটা কি? মূলত বিষয় হচ্ছে আপনার এসিটা যখন বেশি দিন চালাবেন বা আপনি দীর্ঘ সময় চালাবেন তখন কিন্তু কপার কন্ডেন্সারগুলো এগুলো গরম হয়ে যায়। যদি গোল্ডফিন কপার না হয় তাহলে কিন্তু এসিটা লিকেজ হওয়ার সম্ভাবনা থাকে। কোম্পানি অনেক রিসার্চ করে অনেক ভাবার পরে কিন্তু এই যে গোল্ডফিন কপারটা নিয়ে আসছে, যাতে করে আপনি 3, 4, 5 বছর 6 বছর অনায়াসে এসি ইউজ করতে পারবেন, আপনার এসি লিকেজ হবে না। লিকেজ হওয়ার কারণে অনেকটি সমস্যার সমাধান, অনেকটি সমস্যা হয়। কি কি সমস্যা হয়? প্রথমত আপনার গ্যাস চলে যায়, গ্যাস চলে যায়। দ্বিতীয়ত আপনার হলো একবার লিকেজ শুরু হলে এটা আপনার যতবারই সারান এটা কিন্তু আপনার সারে না ঠিক মতো, মানে ওইখান থেকে বা ওই সাপ থেকে আবার শুরু হয় লিকেজ হওয়া। এই জন্য সবসময় এসি কেনার পূর্বে অবশ্যই আপনারা দেখে নেবেন যে গোল্ডফিন কপার কিনা, আপনার ইনডোর আউটডোর গোল্ডফিন কপার কিনা, যা যে কপার পাইপটা ইউজ করা হবে সেই পাইপটা মানে ইনডোর আউটডোর যে জয়েন করার জন্য যে পাইপটা আছে সেই পাইপটা আপনার গোল্ডফিন কপার কিনা। যদি গোল্ডফিন কপার না হয় অবশ্যই আপনি এসি কিনে লং লাস্টিংভাবে চালাইতে পারবেন না, হ্যাসেলবিহীন। সুতরাং যারা 1 টন নিতে চাচ্ছেন 1 টনের প্রাইস বলে দিচ্ছি অনলি 43,000 টাকা।
যারা বলতেছেন যে 1 টনে হবে না, কারণ 1 টন এখন অধিকাংশ বাসায় কিন্তু এমনভাবে মেজারমেন্ট করে বানানো যে আপনার 1.5 টন লাগে, মানে 1.5 টন লাগে, তাদের জন্য আমরা 1.5 টনও নিয়ে আসছি। 1.5 টনে যে আপডেট মডেলটা দেখছেন, আপডেট মডেলটা কিন্তু আমাদের মেগা ডিসকাউন্ট অফার চলতেছে। এটা শেপটা দেখছেন খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম শেপ। এটা কিন্তু হালকা যখন আলো পায় তখন এটা কিন্তু একটা লাইটের মতো একটা রিফ্লেকশন দেয়। এটা কিন্তু পূর্বে আমাদের এমআরপি ছিল 70,205 টাকা, আফটার ডিসকাউন্টে দিয়েছিলাম 55,000 টাকা। যেহেতু হাইসেন্সের বলছে যে মেগা অফার চলতেছে, মেগা অফারে আমরা রাখতেছি মাত্র 54,000 টাকা। মাত্র 54,000 টাকা হলে কিন্তু আপনি Hisense ব্র্যান্ডের 1.5 টন আপডেট মডেলটা, লেটেস্ট মডেলটা আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও এটার ভিতরে কিন্তু আপনার সব কিছু রয়েছে, ভোল্টেজ প্রোটেকশন রয়েছে, লং ডিস্টেন্স এয়ারফ্লো রয়েছে, energy saving, কস্ট সেভিং রয়েছে, ফ্রিকোয়েন্সি কন্ট্রোল রয়েছে। যে সার্ভিসগুলো আমি আপনাকে ধাপে ধাপে বলে দিয়েছি যে কোনটার কাজ কি। দ্বিতীয়ত, আপনি যারা 2024 সালের মডেলটা নিতে চান তারা কিন্তু এই মডেলটা নিতে পারেন। এটা খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম একটি মডেল। এটাও কিন্তু ডিসি ইনভার্টার। এই মডেলটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এই মডেলটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 58,000 টাকা। মাত্র 58,000 টাকা হলে কিন্তু আপনি Hisense ব্র্যান্ডের 1.5 টন যেটা রয়েছে, 1.5 টন, সেটা কিন্তু আপনাদের পেয়ে যাবেন। এটা যে 2025 সালে যে মডেলটা আপডেট বললাম সেই ফ্রিকোয়েন্সি, সেই কোয়ালিটি কিন্তু এটার ভিতরে রয়েছে। অনেকে বলতে পারেন যে ভাই এটা 54,000 টাকা, এটা 58,000 টাকা কেন? হাইসেন্সের বিজনেস পলিসি বা মার্কেটিং পলিসিটা হলো আপনার যে বছর যেটা লঞ্চ হয়, মার্কেটিং এক একজনে এক একভাবে কাজে লাগায়, সেই বছর সেইটার প্রাইসটা কম থাকে। হাইসেন্সের মার্কেটিং স্ট্র্যাটেজি এটা। এছাড়াও যখন আপনি দেখবেন যে এটা আপনার 2025 সালে 26 সালে যে যখন দেখবেন যে এই মডেলটা রয়েছে, এই মডেলটার প্রাইস কিন্তু অবশ্যই বাড়বে তখন, কারণ হাইসেন্সের বিজনেস পলিসি বা মার্কেটিং পলিসি হলো এটা যে যে বছর যেটা লঞ্চ হয় সেই বছর সেটা প্রাইসটা কম থাকে। সুতরাং যারা নিতে চাচ্ছেন এখনই কিন্তু বেশ সময়, এখনই কিন্তু সুযোগ যে এসিটা নিয়ে ফেলা, কারণ এখন কিন্তু ওই আহামরি গরম নাই ওই রকম। দেখা যায় কিছু কিছু ক্ষণ পর পর দেখা যায় বৃষ্টি হইতেছে, ওয়েদার খারাপ হইতেছে, আবার কখন পর ভ্যাবসা গরম চলতেছে। এখন যদি আপনি এসিটা নেন আপনি কিন্তু স্মুথলি একটা সার্ভিস পাবেন, যাতে করে এখন এসিটা রাশ নাই, এত এসি কেনার রাশ নাই, এই জন্য আপনার কোম্পানি কিন্তু মেগা অফার দিছে। এই অফারটা যদি মিস করেন, বিলিভ করেন এই বছর আর এই প্রাইসে পাবেন না, এতটুকু বিলিভ করেন। এর আগেও আমি বলছিলাম যে এই যে আমাদের কোরবানি ঈদের আগে, যে কোরবানি ঈদে আমরা মেগা একটা অফার দিয়েছিলাম যে এই দামে আর পাবেন না, আশা করি ওই দাম আর কেউ পান নাই। কিন্তু কোরবানির আগে আমরা কিন্তু হিউজ পরিমাণে পার ডে 16টা 18টা 24টা পর্যন্ত আমরা সেল করেছি, খুচরা আর পাইকারি তো রয়েছেই। এজন্য এটাও বলে দিচ্ছি, Hisense ব্র্যান্ডে যারা এসি নিতে যাচ্ছেন তারা এই সময়টাকে কাজে লাগিয়ে একটা এসি নিয়ে যেতে পারেন, কারণ এখন মেগা অফার চলতেছে, এই অফারে আর কোনোদিন পাবেন না। এছাড়াও আমাদের হাইসেন্সের নন ইনভার্টার রয়েছে, দেখতে পাচ্ছেন নন ইনভার্টারও খুবই সুন্দর এবং খুবই হার্ডি করেছে, খুবই হার্ডি করছে এটা। আর ইনডোর আউটডোরটা অনেক বড়, একেবারে নিমেষেই আপনি চালানোর সাথে সাথে কয়েক সেকেন্ডের ভিতরে আপনার ঠান্ডা হওয়া শুরু করবে, একেবারে কুল। আর ঠান্ডাটা এমন কুলিং দেয় যে আপনার এমন না যে আপনার মাথা ব্যথা হয়, এমন কিছু কিছু ঠান্ডা আছে একেবারে শরীরে লাগে, এরকম না, এটা মুখলি খুবই সুন্দরভাবে ঠান্ডাটা দেয়। আপনি যদি ইউজ করেন তাহলে এটা বোঝানো যাবে। আর এটার কিন্তু আমাদের রয়েছে, এটা কিন্তু A to Z গোলফিন কপার রয়েছে এবং রয়েছে আইফেল টেকনোলজি রয়েছে। এছাড়াও এটা গ্যাস ইউজ করা হয়েছে R32 gas, মানে পরিবেশ বান্ধব গ্যাস কিন্তু এটা ইউজ করা হয়েছে। যারা এই মডেলটা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 48,000 টাকা হলে। 48,000 টাকা হলে Hisense ব্র্যান্ডের 1.5 Ton নন ইনভার্টার নিতে পারবেন। নন ইনভার্টার আসলে কাদের জন্য বা ইনভার্টারটা কাদের জন্য আমি ডিটেলসে একটু বলি। নন ইনভার্টার যারা যেমন স্টুডিওতে অথবা ভোকাল রেকর্ড করতে চান অথবা 1 ঘন্টা আধা ঘন্টা চলবে, তারা কিন্তু নন ইনভার্টারটা নিতে পারেন। নন ইনভার্টারটা এরকম যে আপনি 24-এ আপনার দেখা যায় বা 25-এ আপনি কুলটা দিয়ে রাখছেন বা আপনার পাওয়ারটা দিয়ে রাখছেন, ও কিন্তু 25-এ দিতেই থাকবে। আপনার রুম একেবারে ঠান্ডা হয়ে গেছে, তারপরেও কিন্তু ও 25-এ সেট করে রাখছেন, 25-এই দিতে থাকবে। এর জন্য কি হয়, দেখা যায় বিদ্যুৎ বিলটা বেশি আসে নন ইনভার্টার যদি আপনি লং টাইম চালান। কিন্তু যারা 1 ঘন্টা আধা ঘন্টা চালাবেন, ইনস্ট্যান্ট আপনার ঠান্ডা দরকার, তারা কিন্তু নন ইনভার্টার নিতে পারেন। এছাড়া যারা ইনভার্টারটা কারা নেবেন, ইনভার্টারটা যারা রাতে চালায় রাখবেন বা একসাথে 7-8 ঘন্টা বা 3-4 ঘন্টা বা 2 ঘন্টার উপরে চালাবেন, তারা কিন্তু ইনভার্টার এসিগুলো নিতে পারেন। কারণ ইনভার্টার এসি হলো যত বেশি চালাবেন তত আপনার বিদ্যুৎ বিলটা কম আসবে। কিভাবে কম আসবে? ইনভার্টার এসি যেমন আপনি 25-এ দিয়ে রাখছেন, আপনার রুমের টেম্পারেচার 25-এ এসে পড়ছে, ও তখন বাইরে যে কম্প্রেসারটা আছে কম্প্রেসারটা ঘোরাটা কিন্তু স্লো হয়ে যাবে। তখন আপনি দেখা যায় 1400-1500 ওয়াট নিয়ে যখন এসিটা শুরু হয়, আস্তে ধীরে 100, 150, 200, 250 ওয়ার্ডে এসে যায়। এর জন্য আপনার দেখা যায় একটা ফ্যান লাইট চলতেই কিন্তু আপনার 200, 150 বা আপনার 100 ওয়াট খরচ হয়, সেই পর্যায়ে এসে যায়। এর জন্য এটা এনার্জি সেভিং হয় অনেক, 60 থেকে 65% energy saving হয় আপনার Hisense ব্র্যান্ডের এসিতে বা ইনভার্টার এসিতে। এছাড়াও যারা 2 টন নিতে চাচ্ছেন, যাদের বাসায় 170 স্কোয়ার ফিটের ভিতরে তাদের তো 1.5 টনে কভার হয়ে যায়। যাদের বাসায় দেখা যায় 170 স্কোয়ার ফিটের বেশি বা 250 স্কোয়ার ফিটের ভিতরে, তাছাড়া তারা কিন্তু 2 টন এসিটা নিতে পারেন। 2 টন এসি আমরা কিন্তু ধামাকা প্রাইস দিয়ে থাকি, এটা অলওয়েজ হাইট থাকে। যারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে আমাদের বা শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশনটা হলো কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি, নিচতলা 4 নাম্বার শপ, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ বিলিভ করেন এই বছরে বেস্ট ডিসকাউন্ট দেওয়া হবে 2 টনের এসিতে। সুতরাং যারা এই অফারটা মিস করতে না চাচ্ছেন, এই মেগা অফারটা মিস করতে না চাচ্ছেন, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। অথবা ঢাকার ভিতরে হলে আপনারা জেনে থাকবেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনার এসিটা ফিটিং করে দিয়ে আসবে, ঠান্ডা হাওয়া খাইয়ে তারপরে কিন্তু সে টাকা নিয়ে আসবে, তার আগে কিন্তু এক টাকাও পেমেন্ট করতে হবে না। যারা ঢাকার বাইরে থেকে নিতে চান তারা কিন্তু আমাদের কুরিয়ার চার্জ এবং অ্যাঙ্গেল ফি যেটা আছে ওটা আমাদের অ্যাডভান্স করে ঢাকার বাইরেও আপনি 64 জেলায় আপনি এই এসিগুলো নিতে পারেন। সুতরাং এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।